নমস্কার বন্ধুরা, আমি চায়না। আমার আজকের রেসিপি আলু চিজের পরোটা। বন্ধুরা, পরোটা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। খেতে যে এতটাই ভালো হয়েছিল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। এখানে আমি রাতের বেঁচে যাওয়া আটা নিয়েছি, তোমরা চাইলে মেখেও নিতে পারো। আর নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আলু দুটো আগের থেকেই সিদ্ধ করে ঠান্ডা করে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দুটো আলুই কিন্তু গ্রেট করে নেব। বন্ধুরা, আলুর পরোটা যখন বানাবে না, আলুটা এইভাবে একটু গ্রেট করে নেবে, এতে করে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে না। আর নিয়ে নেব কিছু শুকনো মশলা। এখানে নিয়েছি চাট মশলা, আমচুর পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার আমি ভালো করে মেখে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। আলুর পুরটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, মেখে রাখা আটার থেকে কিন্তু আমি দুটো লিচি কেটে নেব। আর বন্ধুরা, তোমরা যদি আটা মেখে নাও তাহলে কিন্তু একটু নরম করে মেখে নেবে। দুটো লিচি আমি গোল করে নিয়েছি, এবার আমি বেলে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু একটু শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। প্রথমে আমি হালকা করে বেলে নেব। এবার আমি মেখে রাখা আলুর পুরটা দিয়ে দেব। আর দিয়ে দেবো গ্রেট করা চিজ। বন্ধুরা, চিজটা কিন্তু অবশ্যই দেবে, এতে করে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। চিজটা দিয়ে আমি ভালো করে মুখটা মেরে দেব, এতে করে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এবার আমি শুকনো আটা দিয়ে আবারও বেলে নেব। তো বন্ধুরা, একটু পাতলা করেই কিন্তু আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলে যাব ভাজার জন্য। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। প্রথমে কিন্তু দু মিনিট এইভাবেই মিডিয়াম গ্যাসে রেখে দিতে হবে, তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, এবার দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে ঘি বা বাটারও দিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা ঘি বাটার লাগিয়ে নেবে। এবার আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে আলু চিজের পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলছি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। খেতে এতটাই ভালো হয়েছিল। আর বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিনটা একদম খালি করে চলে আসবে। দেখুন বন্ধুরা, দুটো সাইডে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তারপরে আপনাদের কেটেও দেখিয়ে দেব ভিতরটা কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, চিজটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।